হাই গাইস, তোমরা কেমন আছো? আমরা কিন্তু খুব ভালো আছি। তাই চলে এসেছি চিকেনের দোকানে চিকেন নিতে। চিকেন কষা হবে ঠান্ডা আবহাওয়ার জন্য। আমরা কিন্তু খুব ভালো আছি। আর তোমাদের সাথে কথা বলেছি, কিন্তু কথা গেলা সেরকম সাউন্ড হয় নাই বলে আমি সাউন্ড অফ করে দিয়ে তোমাদের সাথে আবার ফের কথা বলেছি। তোমরা নিশ্চয়ই ভালো আছো, আমাকে কমেন্ট করে জানিও।
খুব মজা বলো, ছেলেগুলো আসবে তখন বিরিয়ানি করবে তুমি।
একশো লাগবে।
না হুম, বুড়ো বুড়ি আছে বিরিয়ানি খাবে, ছেলেগুলো আসবে তখন বিরিয়ানি খাবে। কত বিরিয়ানি আনতে পারো আমি দেখছি। আবার বিকালে যাবো।